আজকে সকালে আমি আর এই ছোট ভাই বাসা থেকে বের হয়েছিলাম। ও হচ্ছে স্কুলে যাবে আর আমি হচ্ছে বাজারে যাব। তো পথিমধ্যে ওর কিছু সঙ্গীদের সাথে দেখা হলো এবং সেখানে বসে পড়লো আর একটু শয়তানি ফাজলামি করলো। তারপরে হচ্ছে স্কুলে যাওয়ার পালা, আর আমি তো বাজারেই যাব, একসাথে দাঁড়িয়ে আছি। ও হচ্ছে ভ্যানের অপেক্ষায় দাঁড়িয়ে আছে যে কখন ওর ভ্যানটা আসবে, উঠে ও স্কুলে যাবে। আর আমি দাঁড়িয়ে আছি একটা আত্মীয়র জন্য। আর তারপরে হচ্ছে ও স্কুলে যাওয়ার পরে আমি আর একটু কাজ আছে, আমি হচ্ছে সেইখানে যাব। আমি আর আমার ভাগ্নে পাশের এলাকায় কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাব এবং আড্ডা দেওয়ার জন্য। তো ওখান থেকে ফিরে এসে বিকালবেলা আমি আর ছোট ভাই একটা খামারে চলে গেলাম মুরগি ক্রয় করার জন্য। মুরগি দিয়ে হচ্ছে রাতে রোস্ট করব। একটা মুরগির ওজন মিনিমাম 4 থেকে 5 কেজি। আমরা 5 কেজি ওয়েটের যে মুরগিগুলো ছিল সেখান থেকে দুইটা মুরগি বেছে নিলাম। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ওয়েট হইতে পারে এটায়। আমরা আমাদের মুরগি ক্রয় শেষে আমরা বাসার দিকে চলে আসব। আর এগুলা বাসায় রেখে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে পড়ব। আমাদের বাইকে প্রচুর পরিমাণে ময়লা জমেছে, কিন্তু আজকে বিকাল হয়ে যাওয়ার কারণে পরিষ্কার করার সময় নেই। এই অবস্থাতেই একটু রিফ্রেশমেন্টের জন্য বাসা থেকে বের হয়ে পড়েছি। আমাদের বাসার পাশেই একটা বাওড় আছে, অর্থাৎ আমাদের গ্রামের পাশে। সেখানে প্রচুর পরিমাণে বাতাস থাকে বিকালবেলা এবং ন্যাচারাল যে একটা ভিউ, আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে প্রতিদিন এখানে ছুটে আসার জন্যই বাসা থেকে বিকালবেলা বের হওয়া হয়, কারণ এখানে যে ন্যাচারাল একটা ভিউ এবং পরিবেশের যে একটা বাতাস।